আমি কাজ করতে গেলে কেন জানি না মাঝে মাঝে এরকম খারাপ সিচুয়েশনের মধ্যেও পড়তে হয়।
আর
খারাপ সিচুয়েশনটা কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার কাজ ছিল বাড়ির কাছে, খুব একটা দূর নয়, বেশি হলে পনেরো মিনিট।
তো
তো দেখো মনি আর আমি আমরা দুজন কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো
আর আজকে আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আমার বরই যাচ্ছে, কারণ ও আজকে বাড়িতে রয়েছে। ও বাড়িতে থাকলে আমার যাওয়া আর আসা নিয়ে কোনো চাপ থাকে না।
ও
তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি দিদি বাড়িতে। এখন এসে সবার প্রথমে আমার সমস্ত প্রোডাক্টসগুলো বের করে নিলাম।
এই
এই হচ্ছে আমার ক্লায়েন্ট হেমা দি, সে দেখতেও যতটা মিষ্টি তার ব্যবহারও ততটাই ভালো। দিদি মেকআপ নিয়ে শুধু আমায় বলেছিল তার স্কিন টোনে রাখতে, হেয়ার আর শাড়ি পরানোটা আমি আগে থেকেই জানতাম। তো চলো এবার তোমাদেরকে আমার খারাপ পরিস্থিতির কথাটা বলি।
তো
এই মেকআপটা দেখতে এতটা সাদা লাগছে কেন বলো তো?
এই
কারণ এটা আমার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে করা।
আ
আমি আজকে সব থেকে বড় ভুল যেটা করেছি সেটা হলো রিং লাইট না নিয়ে আসা। আর একজন মেকআপ আর্টিস্ট হয়ে রিং লাইট না নিয়ে এলে কত বড় প্রবলেমে পড়তে হয় সেটা আজকে আমি খুব ভালো করে বুঝতে পারলাম।
আর
আশা করি নেক্সট টাইম আর এরকম ভুল হবে না। তো যাই হোক, অবশেষে লাইটের ব্যবস্থা কিন্তু হয়েই গেছে। যে ফটোগ্রাফার দাদারা এসেছিল তারাই তাদের লাইটটা দিয়ে আমাকে অনেকটা হেল্প করেছে, ওই কারণে লাস্ট মোমেন্টে গিয়ে কয়েকটা ফটো আর ভিডিও নিতে পারলাম।
ছিল
তো যাই হোক, এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো।
আমার ক্লায়েন্ট কিন্তু ভীষণ রকমভাবে স্যাটিসফাই ছিল।